আসসালামু আলাইকুম, welcome our YouTube channel Sunan Pigeon Loft B D. আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আমার দুইটা লোকাল কবুতর, একটা হচ্ছে ইন্ডিয়ান কবুতরের ক্রস ওই পাশের নটটা, আর এটা হচ্ছে আমাদের বগুড়ার লোকাল কবুতর। দুজন মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করে এবং বাজিও অনেক ভালো। এদেরকে রাখা হয়েছে হচ্ছে হলো আমার পাকিস্তানি কবুতরের বাচ্চাদেরকে বাড়ি চেনানোর জন্য। আর বহুদিন পর আমি বহুদিন পর আমি নীলদমার বাচ্চা পেলাম। নীলদমার হচ্ছে গুলাডুর বাচ্চা, ওটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখাই। যেটা হচ্ছে আমার নীলদমার বাচ্চা, নীলদমার গুলাডু থার্টি ফাইভের বাচ্চা। আর এটা হচ্ছে আমার নীলদমা নর, আর হচ্ছে গুলাডু মাদি। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আসছে। প্রায় এক বছর পরে আমি এদের থেকে বাচ্চা পাইলাম। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চারা বাড়ি চেনাইতে পারি আর ভালো একটা ফাইটার হইতে পারে।